বর্তমান প্রজন্মের যুগ খুব তাড়াতাড়ি বাড়ছে এবং পাল্টেও যাচ্ছে, আর কেউ কারো থেকে কোনো বিষয়ে কম থাকতে রাজি না। বলার অর্থ হলো, সেই যুগ চলে গেছে যখন খুব সাধারণ সাদাসিধে ভদ্র মানুষগুলোকে খুব ভালো মানুষের তালিকায় রাখা হতো, কারণ আজকালকার দিনে মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তাই এই পর্যায়ে যদি তোমার ব্রেন কম চলে তবে অনেক কিছু বিষয়ে তুমি পিছিয়ে থাকতে পারো, আর সেটার জন্য তুমি দুঃখীও হবে, কারণ কেউ কি চাইবে সে কারো থেকে কোনো বিষয়ে পেছনে পড়ে থাকে? তবে আজ এই ভিডিওতে আমি বলবো এমন কি করবে যাতে তোমার ব্রেন খুব তীক্ষ্ণতার সাথে কাজ করে এবং তুমিও চালাক হয়ে যাও। সো don't worry, আমি তোমাদের এই ভিডিওতে কিছু চালাকির নিয়ম বলবো যেটা তোমরা তোমাদের জীবনে অ্যাপ্লাই করে সকলের থেকে আগে বেরিয়ে যাবে। তাহলে সবার আগে এটা জেনে নেওয়া যাক চালাক মানুষ কারা হয়। যদি তুমি ভাবো চালাক হওয়া মানে খুব ইন্টেলিজেন্ট হওয়া, কিন্তু সেটাকে তো বুদ্ধিমান বলা হয়। চালাকের মানে হলো যে মানুষের ব্রেন খুব তাড়াতাড়ি কাজ করে এবং যে কোনো কিছুকে খুব তাড়াতাড়ি বুঝতে পারে আর নিজে কাজ করার মধ্যে বুদ্ধিমত্তার পরিচয় দেয়। তাহলে এটা কিভাবে করা যাবে? এটার জন্য আমি ভিডিওতে ছটি পয়েন্ট বলবো, পুরো ভিডিও স্কিপ না করে দেখলে ভালো করে বুঝতে পারবে। নাম্বার ওয়ান, প্রয়োজনের তুলনায় ভালো হওয়া তোমার জন্য একেবারেই ভালো নয়। আচার্য চাণক্য বলেছেন, বেশি ভালো হলে নিজের ক্ষতি হয়। তোমার সঙ্গে সবাই বোঝাপড়া করে নেয় কারণ তুমি খুব ভালো, আর অনেক সময় মানুষ তোমায় ভুলে যায়, কিন্তু দরকার হলেই তোমার কাছে ছুটে আসে। তাই যারা খুবই সাধারণ এবং যাদের মন একটু বেশি ভালো, চালাক মানুষ তাদের খুব ব্যবহার করে। তাই নিজেকে স্মার্ট ও চালাক বানানোর জন্য নিজের LIFE এ একটি ব্যালেন্স রাখা প্রয়োজন। এই দুনিয়াকে, মানুষকে এবং তাদের বিহেভিয়ার দেখেই তাদের সাথে বিহেভ করা শুরু করে দাও, কারণ তোমার নম্রতা ভদ্রতাকে মানুষ তোমার দুর্বলতা ভেবে নেয়, আর এটা শুধু তোমারই সমস্যা হবে। কারণ ভালো মানুষ অন্য মানুষকে দুঃখ দিতে চায় না, কিন্তু সামনের জন কখনোই তোমার মতো করে ভাবেই না, সে কেবল নিজের স্বার্থ দেখে। তাই ভালো হও, কিন্তু চোখ বন্ধ করে না। কে তোমার সাথে সত্যি ভালো ব্যবহার করছে বা কে তোমার সাথে স্বার্থের জন্য ভালো ব্যবহার করছে, এটাকে খুব ভালো করে বোঝা শেখো। নাম্বার টু, অন্যের ভুল থেকে শেখো। একটা কথা আছে, আমাদের সব সময় অন্যের ভুল থেকে সঠিক শিক্ষা নিতে হয়, কারণ আমাদের জীবন এতটাও বড় হয় না যে আমরা এক একটা ভুল করে শিক্ষা নিতে পারি। চোখ ও ব্রেন খোলা রাখো আর নিজের চিন্তা ভাবনাকে একটু স্মার্ট বানানোর চেষ্টা করো। যেমন ধরো, তোমার কোনো ফ্রেন্ডের সাথে অনলাইন ফ্রড হয়ে যায়, অনলাইনে কোনো জিনিস খুব সস্তায় পাচ্ছিল দেখে সে আগেই পুরো টাকাটা পে করে দেয়, কিন্তু যখন কি সেই জিনিস তার হাতে এসে পৌঁছায়নি, আর এখন তো জিনিস যে দিত সেও গায়েব হয়ে গেছে। তাই তোমায় এই ভুল থেকে এটা শিক্ষা নেওয়া উচিত যে অনলাইনে কোনো জিনিস কেনার সময় সে সম্বন্ধে খুব ভালো করে জেনে নিতে হবে। এরকমভাবেই তুমি এটা অন্যের ভুল থেকে শিখতে পারো। বলার অর্থ হলো, খুব ভালো করে বোঝো আশেপাশে কি হচ্ছে, কিভাবে হচ্ছে, আর কেমন ধরনের মানুষের সাথে তুমি মেলামেশা করছো বা বিজনেস করছো।
নাম্বার থ্রি, মানুষকে অবজার্ভ করো। মানুষের প্রতিটি অ্যাক্টিভিটির ওপর খেয়াল রাখো, কারণ অপরের অ্যাক্টিভিটি তোমার নিজের জন্য তাদের ব্যাপারে অনেক কিছু বলে দেয়। তোমার কোন কাজ তাদের ভালো লাগে বা কোন কাজকে তারা পছন্দ করে না, এই ব্যাপারটা মনে রাখতে হবে। যেমন তোমার কোনো কাজ যেটা তোমার ফিউচারকে ভালো করবে, সেরকম কাজ করা থেকে যদি তোমার কোনো ফ্রেন্ড তোমায় বাধা দেয় বা তোমায় সেই কাজের ব্যাপারে নেগেটিভ কথা বলে, তবে এরকম মানুষের থেকে দূরে থেকো। তার মানে ওই কাজটি সে করতে পারবে না, আর তোমার উন্নতি দেখে সে একেবারে খুশি না। আর যখন তুমি কারোর সাথে কথা বলো, সেই সময় মানুষের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজের ওপর একটু খেয়াল রেখো। সে যে কথা তোমায় বলছে সেটা কি সত্যি বলছে? কারণ একজন চালাক মানুষ নিজের সাথে সাথে আশেপাশের লোক ও অন্যান্য জিনিসকে খুব মনোযোগের সাথে অবজার্ভ করে বা বোঝে। নাম্বার ফোর, নিজেকে আন্ডার এস্টিমেট কখনোই করবে না। খুব ভালো মানুষগুলো নিজেকে সব সময় দুর্বল মনে করে, তাই তাদের সেলফ কনফিডেন্স কমে যায়। আর যদি তোমার সেলফ কনফিডেন্স লো থাকে, তবে অপরজন তোমায় সব সময় আন্ডার এস্টিমেট করবে। তাই নিজেকে অন্যের থেকে কম ভাবার অভ্যাস যদি তোমার মধ্যেও থেকে থাকে, তবে এই অভ্যাসকে খুব তাড়াতাড়ি ছেড়ে দাও। একটি কথা মনে রাখবে, তোমার মধ্যে কতটা পোটেনশিয়াল বা কতটা ক্যাপাবিলিটি আছে সেটা তুমি তখনই জানবে যখন নিজেকে ভালো করে জানবে। নিজেকে কখনো কারো থেকে কম ভেবো না। তুমি সেসব কাজ অবশ্যই করতে পারবে যেটা তুমি মন থেকে করতে চাও। তুমি নিজেকে প্রুভ করতে পারো, আর তার জন্য নিজের দুর্বলতাকে দূর করতে হবে, নিজের কনফিডেন্সকে বাড়াতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সামনের জনকে নিজের দুর্বলতা সম্বন্ধে কখনোই বলো না, কারণ সে একবার সেটা জেনে গেলে তোমায় পরবর্তীতে সে সমস্যায় ফেলে দিতে পারে। আর তুমি এই কথা যত দ্রুত বুঝে যাও ততই ভালো। তাই নিজের মধ্যে আসল শক্তিকে জানো এবং তুমি কি করতে পারো তা এই দুনিয়াকে দেখিয়ে দাও। নাম্বার ফাইভ, ইমোশনসকে কন্ট্রোল করো। I think এটা ইনোসেন্ট মানুষের সব থেকে বড় প্রবলেম, তাদের বেশি ইমোশনাল হওয়া ও নিজের ইমোশনকে কন্ট্রোল করতে না পারা। কারণ এইরকম মানুষকে সহজেই বোকা বানানো যায়। অনেক সময় এইসব লোককে ইমোশনাল ফুল বানিয়ে তাদের সুবিধা ওঠায়, আর যেটা তারা জানেই না। যেমন কেউ যদি তাদের সামনে একটু উদাস বা চিন্তিত থাকে, তবে এই মানুষগুলো তাদের সোজাসুজি হেল্প করতে চলে যায়, পুরো সত্যিটা না জেনেই। আর ইমোশনসে এসে কোনো ডিসিশন নিলে সেটা সবসময় ভুল হয়ে যায়, কারণ তখন মানুষ নিজের মগজ দিয়ে নয়, মন থেকে ভাবে। আর যেসব মানুষ ইনোসেন্ট হয় তাদের মন তো খুব দয়ালু হয়, কিন্তু অনেকবার এর ফল ভালো হয় না, আর এটাই তখন খুব খারাপ লাগে। ইমোশনাল হওয়া খারাপ জিনিস না, আসলে তো আমরা মানুষ, আর ইমোশন আমাদের ইউনিক বানায়। প্রয়োজনের তুলনায় বেশি যে কোনো জিনিস আমাদের পক্ষে ক্ষতি করে, সেটা যাই হোক না কেন, সিধে সাদা হওয়া বা বেশি ইমোশনাল হওয়া।
নাম্বার সিক্স, তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেবে না। একজন চালাক ও স্মার্ট ব্যক্তি কখনোই কোনো ডিসিশন হঠাৎ করে নেয় না। সে কোনো ডিসিশন নেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে বা সব অ্যাসপেক্ট দিয়ে ভেবেই তবে নেয়। তো তুমি যদি স্মার্ট হতে চাও তবে নিজের মনে সেই ডিসিশনের সাথে জড়িত সব পসিবিলিটিসকে চিন্তা করেই কনক্লুশনে পৌঁছাবে। কারণ এটা অনেকবার হয় যখন আমরা কোনো কিছু না ভেবে এমন একটা ডিসিশন নিয়ে নেই, সেটার রেজাল্ট খুব একটা ভালো হয় না। তারপর ভাবতে বসি, ইস যদি একটু ভালো করে ভাবতাম। তাই কোনো জিনিসেই তাড়াহুড়ো করা ছেড়ে দাও। ডিসিশন ভেবে চিন্তে নিলে ভুল হওয়ার চান্স কমে যায়। তাই এটা শেখা খুব দরকার। হতে পারে স্টার্টিংয়ে তোমায় খুব সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু ধীরে ধীরে তোমার এটার অভ্যাস হয়ে যাবে এবং সেটা তুমি শিখে যাবে। সো গাইস, এগুলি ছিল কিছু পয়েন্টস নিজেকে স্মার্ট ও চালাক বানানোর। বন্ধুরা, ভালো হওয়া, সাদাসিধে থাকা, এটাতে কোনো প্রবলেম নেই, কিন্তু নিজেকে ইউজ হতে দেওয়া বা নিজের জন্য না বলা, এরকম ভালো হওয়া তোমারই ক্ষতি করে। তাই চালাক হওয়ার জন্য একটু নিজের হ্যাবিটস এবং চিন্তাভাবনার মধ্যে চেঞ্জ করে আমরা চালাক বা স্মার্ট হতেই পারি। কারণ যদি LIFE এ গ্রো করতে চাও তবে তোমায় চালাক ও স্মার্ট তো হতেই হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর যদি আমার কথাগুলোর সাথে সহমত হও তবে ইয়েস টাইপ করতে ভুলবে না।